হ্যালো, আসসালামু আলাইকুম। যাদের bijoy bayanno লাগবে, হ্যাঁ, আপনারা বিশ্বস্ত সাইট পাচ্ছেন না ডাউনলোড করতে এবং ভাইরাসের ভয়ে, হ্যাঁ, আপনারা আমার কাছ থেকে ফ্রিলি, কোনো চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনারা জাস্ট বলবেন যে লাগবে, আমি আপনাদেরকে মেসেজে হোক বা ফেসবুক পেজে হোক আপনারা নক দিবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার কাছে দুই হাজার বারো সালেরটাও আছে, দুই হাজার ষোলো সালেরটাও আছে। আপনি উইন্ডোজ এগারোতে, দশে, সেভেনে, আটে যে উইন্ডোজই হোক না কেন সেই উইন্ডোজই আপনি চালাতে পারবেন। যদি আপনি নিতে চান তাহলে আপনাকে কি করতে হবে আমি দেখাচ্ছি। আমি এই পেজের লিঙ্কটা, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব। জাস্ট আপনার পেজটা যারাই লাইক দিবেন তাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব সফটওয়্যারটি। একটা লাইক দিতে হবে বা ফলো করতে হবে, তারপর আপনি মেসেজ দিবেন, এখানে মেসেজ অপশন থাকবে, মেসেজ দিয়ে জাস্ট বলবেন যে আপনার bijoy bayanno লাগবে, আমি আপনাকে গুগল ড্রাইভের যে Download Link থাকে আমি ওইটা আপনাকে দিয়ে দিব, আপনি ডাউনলোড করে খুব সহজেই ইনস্টল করতে পারবেন। আমি দেখাচ্ছি কিভাবে ইনস্টল করবেন। ধরেন bijoy bayanno ষোলোটা দেখাচ্ছি, এখানে এইটাতে এইট যেই ফোল্ডারটা আছে এটাতে ঢুকতে হবে। তারপর এখানে উইন্ডোজ ইনস্টলার প্যাকেজ দেওয়া আছে bijoy bayanno, এটাতে আমি ডাবল ক্লিক করব। তারপর এই দেখেন bijoy bayanno যে ইনস্টলিং সিস্টেম সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। তারপর আপনারা নেক্সট নেক্সট দিতে থাকবেন, নেক্সট। আমার অলরেডি ইনস্টল করা আছে তাই আমি ইনস্টল করতেছি না, খুবই সিম্পল বিষয় ইনস্টল করা। তারপর আপনাদের যাদের অ্যাক্টিভেশন কোড দেওয়া আছে, অ্যাক্টিভেশন কোড যদি লাগে এইখান থেকে যখন সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে তারপর অ্যাক্টিভেশন কোড চাবে, এইখানে আপনি কপি করে জাস্ট ওইখানে পেস্ট করে দিবেন, তারপর ওকে দিয়ে দিবেন বা অ্যাপ্লাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক সফটওয়্যারটা অ্যাক্টিভেট হয়ে যাবে। ঠিক আছে। তারপর যদি কোনো সমস্যা হয় আপনারা আমার পেজ আছে, পেজে আপনারা যোগাযোগ করবেন, আমি ইনস্টলিং প্রক্রিয়া সম্পূর্ণ একটা ভিডিও দিয়ে দিব যদি আপনারা যারা না বুঝতে পারেন। যেহেতু আমার ইনস্টল করা আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে bijoy bayanno আমার ইনস্টল করা, তাই এটা খুবই ফাস্ট কাজ করে এবং ভাইরাস মুক্ত, পিসিতে কোনো সমস্যা হবে না। যারা নিতে চান জাস্ট আমার পেজটিতে একটা ফলো দিয়ে তারপর মেসেজ দেবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে Download Link দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।